হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি গুলশানে। অনেকদিন পর গুলশানে হাঁটতে বের হলাম। গুলশানের হাঁটা, গুলশানের আলো বাতাস গ্রহণ করা, এগুলোর যে মহত্ব, এগুলোর যে আবেগ অনুভূতি যে কত বেশি, সেটি আমি আপনাদেরকে এই আজকের এই ছোট্ট ভিডিওতে বোঝাতে পারবো না। ওকে, যাই হোক, আমি আছি এখন গুলশানের একটি রোডে, যে রোড ধরে আমি গুলশান ইউথ ক্লাবে যাব। সেখানে গিয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদেরকে আরেকবার জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি আপনারা এবারের ঈদ খুব সুন্দরভাবে অতিবাহিত করেছেন। এখনও ঢাকার যে পরিবেশ, ঢাকার যে আবহ, সেটি এখনও তৈরি হয়নি। সব জায়গায় শুনশান নীরবতা। গুলশান একসময় এরকম ছিল ঠিক আট থেকে দশ বছর আগে কিংবা তারও অনেক আগে। আজকের যে পরিবেশ বিরাজ করতেছে এটি হচ্ছে ঈদের আমেজ। এখনও সবাই বাড়িতে, মেবি এইটি পার্সেন্ট মানুষ এখনও বাড়িতে ঈদ উদযাপন করে আসছে। That's why এখনও ঢাকার অলি গলি, ঢাকার প্রত্যেকটি জায়গা লোকে লোকারণ্য হয়ে ওঠেনি। এটা আমাদের জন্য একটি স্বস্তির খবর। ঢাকাকে আমরা যেভাবে দেখতে অভ্যস্ত, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ, সে তুলনায় আজকের এই গুলশান আপনারা দেখতে পাচ্ছেন এক প্রকার ফিন ফতন নীরবতা বিরাজ করতেছে। দু একটি রিক্সা দেখা যাচ্ছে। আমার সামনে একজন রিক্সা চালককে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
কেমন কাটলো ঈদ?
ইনশাল্লাহ ভালোই।
ভালোই কাটছে। বাড়িতে কি যাওয়া হয়েছে?
হ্যাঁ, গেছিলাম।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
তো ঢাকা আবার চলে আসছেন। আপনি যে গুলশানে এই রিক্সা পরিবহন করে থাকেন বা রিক্সার চালায় চালিয়ে থাকেন গুলশানেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কাস্টমার কেমন?
মোটামুটি কম অনেক একটু আসে নাই হ্যাঁ।
এখনও মানুষের আনাগোনা তেমন নাই। আচ্ছা, আশা করি দু একদিনের ভিতরে আগের রূপে ফিরে আসবে, আপনারা আপনাদের মতো বিজনেস করতে পারবেন। আচ্ছা, গুলশানে যে বিজনেস করে আসছেন, এখন যে রিক্সা চালাচ্ছেন আপনারা, এই জন্য কাউকে টাকা দিতে হয়?
জি না।
গুলশান সোসাইটি বা ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তিকে, পুলিশকে টাকা দিতে হয়?
না না না।
আচ্ছা, আপনার এটা কি অটোরিকশা না শুধু ফায়ে?
হ্যাঁ, অটো রিক্সা।
অটোরিকশা। অটোরিকশা তো একসময় গুলশানে নিষিদ্ধ হয়ে যাবে, আপনি কি জানেন?
হ্যাঁ, ও হইলে তো যেবেলা না চলে এবেলা চালামো না।
তখন এটা তখন চালাবেন না, আন্দোলন করবেন না তো?
আহ, আন্দোলন, আমরা গরিব মানুষ, চালাইলে লাগবে না, আমরা সরকারে সহযোগিতা করতে হইব, যে কোনো সরকার আসুক।
তখন কি করবেন? গুলশান তো জানেন এর একটি বিএফই এলাকা, ডিপ্লোম্যাটিক জোন, বিদেশিরা থাকে।
অবশ্যই।
এ ন্যূনতম যদি আমরা যে সরকার কর্তৃক বা ডিএনসিসি কর্তৃক যে যদি কোনো রুলস অ্যাপ্লাই করে, এটা কি আমাকে আপনাকে মানতে হবে না?
অবশ্যই মানতে হবে।
মানতে হবে। তখন প্রয়োজনে প্যাডেল চালিত বা পায়ে চালিত রিক্সা চালাবেন অথবা অন্য কোথাও চালাবেন।
হ্যাঁ,
ওকে, ভালো লাগলো আপনার সাথে কথা বলতে।
আমরা গাড়ি চালাইলে গুলশানে চালামু, অন্য জায়গায় চালামু না।
আচ্ছা আচ্ছা, thank you. গুলশানের থেকে যে ফ্লেভার পেয়েছেন অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, না, অন্য জায়গায় আমরা চালাই না, ওই জায়গায় চালাই, গুলশান বনানী।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার জন্য শুভকামনা রইল, ঈদ মোবারক। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে একজন রিক্সা চালকের সাথে কথা বললাম। অ্যাকচুয়ালি তিনি গুলশানের রিক্সা চালিয়ে থাকেন, এখানে জীবন জীবিকার মাধ্যম হচ্ছে এই গুলশান। যে কথা বলছিলাম, গুলশান দেখতে পাচ্ছেন এক প্রকার পিনপতন নীরবতা বিরাজ করতেছে। আমি এখন হেঁটে হেঁটে গুলশান ইউথ ক্লাবে যাব, এখানে সেখানে গিয়ে আরও আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। যে কথা বলছিলাম, গুলশান, বিআইপি গুলশান, ভালোবাসার গুলশান। এই গুলশানের প্রতিটি ইঞ্চির দাম, প্রতিটি জায়গার দাম অনেক দাম, অনেক দাম বলার বাইরে। এটিকে ডিপ্লোম্যাটিক জোন বলা হয়। ঢাকা শহরের হৃৎপিণ্ড এই গুলশান। রথী মহারথীরা এই গুলশানে বসবাস করে থাকে। বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ অফিস রয়েছে এই গুলশানে। গুলশান বললে আমাদের হৃদয়ে, আমাদের মননে জেগে উঠে এক আভিজাত্য, এক বিএফি কোনো জায়গার নাম। এই গুলশানের যে ডিজাইন, গুলশানের যে নগর পরিকল্পনা, সেটি বিশ্বের যে কোনো শহরের সাথে তুলনা করা যেতে পারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি গাড়ির শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ির শোরুম, র্যানকন গাড়ি। আর মানে যে তারা যে প্রতিষ্ঠানটির নাম দিয়েছে র্যানকন, সম্ভবত সেই প্রতিষ্ঠানে এর অসংখ্য গাড়ি বাইরেও দেখতে পাচ্ছেন পার্ক করা রয়েছে, সবগুলো ইম্পোর্টেড গাড়ি। আপনারা যদি আপনাদের সামর্থ্য থাকে কেনার, তাহলে আপনারা অবশ্যই এখানে আসবেন। গুলশান পিঙ্ক সিটি যে রোড রয়েছে, সেই রোডে র্যানকনের এই গাড়ির শোরুমটি অবস্থিত। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আপনাদেরকে আরেকবার ঈদ মুবারক জানাচ্ছি। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।